আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে রদ্দকার দক্ষিণ রামভদ্রপুর বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে এ বিরাট তাফসিরুল কোরআন মাহফিল এ উপস্থিত হওয়ার এবং এখানে বসার, কিছু কথা বলার আর আল্লাহ আল্লাহ রসুলের কিছু কথা শোনার সৌভাগ্য দান করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি তো সকলে ইনশাআল্লাহ। আর সমস্ত ক্ষমতা, সমস্ত রাজত্বর একমাত্র মালিক আমি আল্লাহ তাআলা। তুতিল মুলকা মা তাশা, এবং আমার এই রাজত্বের মধ্য থেকে যখন যাকে চাই, যতটুকু চাই আমি আল্লাহ তাআলা রাজত্ব দান করি। তো সুতরাং এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যে সাময়িক মালিকানা পেয়ে থাকি, যে জিম্মাদারি আমরা পেয়ে থাকি, কখনো রাজত্ব, কখনো সিংহাসন, কখনো চেয়ারম্যানই, কখনো মেম্বারি, কখনো প্রধানমন্ত্রিত্ব, এগুলো সাময়িক, ক্ষণস্থায়ী। যেমন আমার আপনার জীবন, যেমন আমার আপনার নিদ্রা, এরকম ভাবে অনস্থায়ী আল্লাহ তাআলা মালিকানা প্রদান করেন। কেন? বান্দাকে পরীক্ষা করার জন্য। হাদিসের মফহুম, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে বনি আদমকে দুইটা বিষয় দিয়ে বেশি থেকে বেশি পরীক্ষা করা হয়। একটি হচ্ছে মাল, সম্পদ, আরেকটি হচ্ছে ইজ্জত। একটি হচ্ছে সম্পদ, আরেকটি ইজ্জত। এই দুইটা বিষয় দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে বেশি থেকে বেশি পরীক্ষা করেন। আমি বান্দাকে মাল দিচ্ছি, বান্দা মালকে পাওয়ার পরে এই মালকে কোন রাস্তায় খরচ করে এটা আল্লাহ তাআলা দেখতে চান, যে আল্লাহ তাআলা রেজামন্দিতে খরচ করে না আল্লাহ তাআলাকে নারাজ করে খরচ করে, এই মাল প্রয়োজনে খরচ করে না অনর্থক খরচ করে। যখন বান্দা তার প্রাপ্ত মাল এবং ইজ্জতের সঠিক ব্যবহার করে, তো আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দো জাহানের অশেষ কামিয়াবির রাস্তা খুলে দেয়। বলুন সুবহানাল্লাহ। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। বান্দা যখন এই মাল এবং ইজ্জতকে সঠিক রাস্তায় ব্যয় করে এবং আল্লাহ তাআলার রেজামন্দিতে ব্যবহার করে, আল্লাহ তাআলা তখন বান্দার এই হায়াতকে পবিত্রতা দ্বারা পরিপূর্ণ করে দেন, বরকত দ্বারা পরিপূর্ণ করে দেন। আর তার জাগতিক ব্যবস্থা আল্লাহ তাআলা এমন জায়গা থেকে করেন যে জায়গা থেকে তার ধারণাও ছিল না। মোহতারাম হাজিরিন, বাহরে হাল আমরা আজকের এই সুবিশাল মাহফিলের প্যান্ডেল এবং যাবতীয় এই রাজকীয় ব্যবস্থাপনা যেটা আমরা করেছি, এটা মূলত আমাদের দ্বীনি ইসলাহের নিয়তে, আমাদের দ্বীনি পরিবর্তন আসুক, এই রামভদ্রপুর, দক্ষিণ রামভদ্রপুর সমাজের মধ্যে একটা দ্বীনি পরিবর্তন আসুক, সামাজিকতার মধ্যে একটা পরিবর্তন আসুক, একটা ঐতিহাসিক পরিবর্তনের মাধ্যমে আমাদের সকলের কলবগুলো পরিবর্তন হয়ে যাক, দুনিয়ামুখী মানুষগুলো দিনমুখী কিভাবে হয়ে যায়, এই ফিকিরে আমরা এই মাহফিলটা করেছি। তো সুতরাং আজকের এই মাহফিলের মাধ্যমে যদি আমরা যারা আয়োজন করেছি, যারা আমরা কিনা আয়োজক এবং যারা আমরা এলাকাবাসী ওতপ্রোতভাবে এর সাথে জড়িত রয়েছি বা এই মাহফিলকে সফল মণ্ডিত করার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি, আমরা যদি এই মাহফিলের মাধ্যমে নিজেদের কলবের ময়লাকে পরিষ্কার করতে না পারি, নিজেদের হৃদয়ের উদ্বেগকে যদি পরিবর্তন করতে না পারি, জীবন চলার গতির ধারাকে যদি পরিবর্তন করতে না পারি, তাহলে আমাদের এই মাহফিল, আমাদের এই অর্থ ব্যয়, আমাদের এই সময়, আমাদের এই যাবতিক সব আয়োজন, এই সব কিছু বৃথা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর যে ব্যক্তি তার এই দুনিয়ার এই জিন্দেগির মধ্যে, দুনিয়ার আমালের জিন্দেগির আমলের মাধ্যমে তার আখিরাতের ঠিকানাকে জাহান্নামকে বাদ দিয়ে জান্নাত করতে না পারলো, তার জীবনটা ধোঁকা বই কিছু নয়। তো আমরা যারা এই মাহফিলের আয়োজন করেছি, আমরা যারা মাহফিলের মাধ্যমে যদি আমাদের কলবের যে গতিধারা, আমাদের জীবনের যে গতিধারা, এটাকে যদি পরিবর্তন করতে না পারি, আল্লাহ তাআলার হুকুম তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুযায়ী বাস্তবায়ন করে যদি জীবন যাপন করতে না পারি, তাহলে আমাদের এই মাহফিলের আয়োজন, আমাদের এই অর্থ ব্যয়, আমাদের এই জাগতিক সমস্ত আয়োজন, এসব কিছু বৃথা হয়ে যায়, বৃথা বই কিছু নয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তাদের এই জীবনের হায়াতটা ধোঁকা বই কিছুই নয়। মোহতারাম হাজরিন, শাবান মাস চলছে, অনেক বরকতপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হায়াতকে এই শাবান মাস পর্যন্ত পৌঁছে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস সম্পর্কে একটি হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে উল্লেখ হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লিয়ুতলিউ লাইলাতান নিসফি মিন শাবান। যখন শাবান মাসের মধ্যম রজনী অবতরণ হয়, তো আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন। ফায়াগফিরু লিজামিই খালকি, আর আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে সমস্ত বান্দাদেরকে আমভাবে, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা আমভাবে ক্ষমা ঘোষণা করেন।